Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope কি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। আর তোমাদের সকলে সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আবারও মর্নিং থেকে স্টার্ট করে দিলাম। দেখতেই পাচ্ছ যে এখন ব্রেকফাস্টের প্রিপারেশন চলছে। সকাল সকাল ব্রেকফাস্ট বানিয়েছি স্প্রিং রোল। এটা বাবানের খোয়াইশ পূরণ করতে সেই জন্যই বানিয়েছি আজকে স্প্রিং রোল। তো এটাই ছিল, তোমাদের দাদাভাই খেয়ে ডিউটি চলে যাবে, আর যেহেতু এখন বাবানের স্কুল নেই, বাবানকে বাড়িতে দিয়ে দিয়েছি আর তারপরে আমিও নিজে নিয়ে নিয়েছি। তো এটাই আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। তারপর তোমাদের দাদাভাই কালকে সন্ধ্যের সময় ফেরার টাইমে কিছু মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেই মিষ্টিটা এখানে রেখেছি। আমি আর বাবান এখন খাবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো, ও দুপুরে এসে খেয়ে নেবে, কারণ ও তো এখন নেই, আমরা ঘরে বসে আছি, টুকটাক কিছু খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম যে কালকে মিষ্টিটাই বার করা যাক ফ্রিজ থেকে। তো এটা এখন আমি আর বাবান এনজয় করব, তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো সকালে চিকেন, তো সেই চিকেনটাকে এখন ফ্রেশ ট্রেশ করে ধুয়ে রেখে দিলাম। এটা আজকে আর বানাবো না, মানে বানালেও রাত্রিতে বানাবো, যেহেতু আজকে হোলি, তো এখন তো হোলি খেলতে যাব তাই না, তো সেই জন্য লাঞ্চে আর চিকেনটা বানাবো না। তো এখানে একটু ডিম কারি বানিয়ে নিলাম, আর তার সাথে ভাত করব। সেরকম বেশি কিছু আইটেম রাখবো না দুপুরে, কারণ এখন মোটামুটি হোলি খেলার জন্য নিচে যাব, তো সবাই ডাকাডাকি করছে অনেকক্ষণ থেকে, আমি একটু লেট হয়ে গেছি অলরেডি, তো সেই জন্য আমি এখন ডিম কারিটা বানিয়ে নিলাম, আর ভাতটা সেই টাইমে এসে বানাবো, না হলে পারে তো এখন থেকে ভাত বানালে ঠান্ডা হয়ে যাবে, এখন যেহেতু সকালের টাইম। তো এখন মোটামুটি দশটা মতো বাজে, অনেকক্ষণ থেকে দিদিরা ডাকাডাকি করছে, তো আমি তো যেতে পারিনি, এখন আমি যাচ্ছি। আর এই দেখো সবার অবস্থা দেখো, কিছুক্ষণ হোলি খেলে তারপর সবাই এখানে জল নিয়ে ওই যে জল ঢেলে ঢেলে খেলছে। তো এটা আমার একদমই পছন্দ না, আমি অনেকবারই হোলি খেলেছি, বাট সবাই হয়তো জোর জবরদস্তি আমাকে জল দিয়ে দেয়, বাট এই জল নিয়ে খেলাটা আমি বেসিক্যালি খুব একটা পছন্দ করি না, বাট ফাইনালি আমাকেও খেলতে হলো। আর এটা ড্রেনের জল ছিল, জানো, ড্রেনের জল ছিল বলাটা ভুল, ড্রেনের লাইনটা হয়তো করা আছে, বাট এখানে ডাইরেক্ট জল, মানে যে ডাইরেক্ট যেখান থেকে জল আসে সেই পাইপ লাইনটা খুলে দেওয়া হয়েছিল এখানে কিছুক্ষণ মস্তি করার জন্য। তো তারপর সেই জল দিয়েই অনেকক্ষণ থেকে দিদিরা, বাকি দিদিরা তো অনেক খেললো, ব্লকের দিদিরা বাকি সব ঘরেও চলে গেছে আবার। তো আমাকে অনেকক্ষণ থেকে সাদাসাদি করা হলো, ডাকাডাকি করা হলো, আমি তো আসতেই চাইছিলাম না। তারপর তোমাদের দাদাভাই বলল যে যাও, না হলে এটা আবার একটা আলাদা অন্যরকম ব্যাপার হবে, বলবে যে আসছে না, তো আমাকেই শুনতে হবে যে তোর বউ আসছে না কেন, এই ওই বেশি ঘ্যাম, এরকমই একটা সিন ক্রিয়েট হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম না না বাবা ঠিকই বলেছো, তো চলো আমিও একটু যাই। তো এটা আমার একদমই পছন্দ না। আর তারপর ওই যে ড্রেনের জল, তো এই দাদা আর দিদিভাই মিলে আমাকে এত বাগে পেয়েছে, এত জল দিয়েছে আমাকে, বাকেট বাকেট ওই জল একদম পুরো ঢেলে দিয়েছে। আর তারপর আমি এটা ভাবছি যে আমি কোয়ার্টারে ঢুকবো কী করে, সকালে তো ঝাড়ু পোছা লাগিয়ে একদম ক্লিন করে রেখে এসেছি। ওই জন্যই রাগ লাগে যে এই যে ভিজে অবস্থায় তারপরে কোয়ার্টারে ঢুকলে আবার একটা কীরকম কাদা কাদা বজবজে ব্যাপার হয়ে যায়। তো এটা ছিল বৃন্দা, পাশের ওই দিদিভাইয়ের মেয়ে। বাট বৃন্দাকে যখন আমরা জল দিচ্ছি ও প্রচণ্ড কান্নাকাটি করছে, সিন ক্রিয়েট করছে। আর ওরা দেখো বাবানকে কে না দিচ্ছে না, মানে আমাকে যখন পায়নি আমাকে অনেকক্ষণ থেকে ডাকাডাকি করছিল, আমি আসছিলাম না, তো সবাই বাবানকে পেয়ে গেছে সামনে। তো বাবানকে একদম সবাই বলছে তুমি এসো, না হলে আজকে বাবানকে ছাড়বো না, এই ওই। তো ও রেগে যাচ্ছিলো, বাট ওর কথা কেউ শুনছিল না, ওর মানা কেউ শুনছিল না। যেহেতু বাবান না খুব একটা কাঁদতে পারে না, জানো তো, মানে এই যে অনেক বাচ্চা আছে না গায়ে হাত দিলে বা কিছু করলেই ভ্যাভ্যা করে কাঁদতে শুরু করে দেয়, সেটা পাঁচটা লোকের চোখে পড়ে। বাট আমার বাবান এমনই না, তুমি ওকে যাই করো ও কাঁদবে না, সেটা ওর মনের মধ্যে থাকবে। তো সেই জন্য ওকে যখন আন্টিরা আঙ্কেলরা সবাই জল দিচ্ছে, ও না কিছু বলতে পারছে না, তো ওকে সেই জন্য আরও করে জল দিয়েই যাচ্ছে। তো ও যদি একটু সিন ক্রিয়েট করতো বা একটু কান্না করতো তাহলে হয়তো আর ওকে দিত না, এরকমই যাই হোক। বাট এটা তো একটা দিনই চলতেই পারে, কোনো ব্যাপার না। ওই দেখো, তারপর দেখো তোমাদের দাদা ভাইকে কি অবস্থা। তো তোমরা এখানে ড্রেনটা একবার দেখলেই বুঝতে পারবে যে এখানে একদম ফ্রেশ জল, যে ডাইরেক্ট লাইনের পাইপ লাইনটা খুলে দেওয়া হয়েছে, তো সেখান থেকে একদম ডাইরেক্ট জল আসছে। আর হোলির টাইমেও কিন্তু ভালোই ঠান্ডা ছিল। এখন নর্মালি দুপুরের দিকটা একটু রোদ্দুরের তাপ বেড়েছে, তো সেই জন্য একটু গরম গরম মানে ভাইবস দিচ্ছে, বাট সেই টাইমে কিন্তু ভালোই ঠান্ডা ছিল। আর ওই যে ওই দিনে ওই হোলি খেলে ওই রকম জল টল নিয়ে মোটামুটি দু ঘন্টা মতো আমরা এরকম ভিজে হোলি খেলেছি। তো তার জন্য তো আমার অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো। আমি কোনো দিনও এরকম এতক্ষণ ধরে ভিজে কোথাও স্নান করি না, নদী পুকুর বা কোথাও। তো সেই জন্য আমার তো অ্যাকশন ধরে গেছিলো। তারপর থেকেই আমার আজকে পর্যন্ত আমি যে ভয়েস ওভার দিচ্ছি মোটামুটি দশ বারো দিন পনেরো দিন হয়ে গেল, এখনও পর্যন্ত। এখন একটু হয়তো বেটার ফিল করছি, বাট আমি কালকে পর্যন্ত আমার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, একটুও ভালো ছিল না আমার শরীরের অবস্থা। তো এই দেখো এখানে দেখো ওই আন্টিটাও কোথায় থেকে এসে দিয়ে দিচ্ছে বাবানকে জল, যে নাকে মুখে জল ঢুকবে একটা বাচ্চা সেটাকেও কিন্তু ভাবছে না, একদম জল দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। আর এখানে একটা বাচ্চা তো সুইমিং পুলের মতো ড্রেনের ভিতরে ঢুকে একদম প্রচুর এনজয় করছে, মস্তি করছে।
তো যাই হোক না কেন প্রচুর এনজয় করেছি, এনজয়টা তো করেছি, বাট যদি এতটা না ভিজতাম তাহলে হয়তো আরও ভালো লাগতো। এটা আমার একটু অপছন্দ ছিল, বাট কিছু করার নেই, আর বছরে একদিন এরকম আনন্দ মস্তি তো হতেই পারে, সেটার জন্য কোনো খারাপ কিছু কমেন্ট করা যাবে না, কিছু বলা যাবে না। তো যাই হোক না কেন খুব এনজয় করেছি, খুব মস্তি করেছি। এবারে তো ঘরে ঢোকার পালা, কোয়ার্টারে যে যাচ্ছি বাট ঘরে ঢুকবো কী করে সেটাই চিন্তা। তো তারপর যাই হোক না কেন সবাই এসে একদম যে যার মতো স্নান করে নিলাম, আর তারপরে আমি আবার ফাইনালি আরেকবার পোছা লাগিয়ে তারপর লাস্টে আমি স্নান করলাম। তারপর বিকেলে তোমাদের দাদাভাই গিয়েছিল মার্কেটে আর কিছু ফ্রুট নিয়ে এসেছিলো। এখানে watermelon, banana, orange, apple, grapes সমস্ত কিছু আছে। সিজনাল ফ্রুট যেহেতু ওয়াটারমেলন মানে এই ফার্স্ট টাইম এসছে আমাদের ঘরে। তো যাই হোক না কেন এই ফ্রুটগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসছে, তো আমি এগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। আর হোলি খেলার পরে কীরকম একটা টায়ার্ড টায়ার্ড ফিল হচ্ছিলো, তো সেই জন্য স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েও পড়েছিলাম সবাই মিলে। তারপর ইভিনিং টাইম হয়ে গেছে এখন। আর এখন দেখো ওয়াটারমেলন ওয়াটারমেলন করছিল বাবান। তো তোমাদের দাদাভাইও ওয়াটারমেলন খেতে খুব ভালোবাসে, বাট পার্সোনালি আমার তরমুজ খেতে একদমই ভালো লাগে না, আমি খাই না, খাই না বললেই চলে। কখনো যদি খুব ইচ্ছে করে তো বাস মানে জাস্ট এক আধ টুকরো এরকম, বাস একটু একটু। তো এই দেখো আমি বাবানকে একটু দিয়েছিলাম আর ওকে একটা ফোক স্পুন দিয়ে দিয়েছি, ও নিজে নিজে এভাবে এনজয় করছে, একটু ওয়াটারমেলন খাচ্ছে, আর তোমাদের দাদাভাইও খাচ্ছে। আর আমি ওই একটু মানে বাবান যে ওই যে একটা একটা টুকরো খাচ্ছে, ওখানে বাবানের কাছ থেকেই আমি একটু নিয়েছিলাম, যেহেতু তরমুজটা অনেক লাল ছিল আর বীজগুলো একদম কালো আর বেশ টেস্টিও ছিল, একদম বালি বালি ছিল, খুব লাল ছিল, তো সেই জন্য বেশ টেস্টি ছিল, তো একটু খেলাম, ওই জন্য খুব একটা ভালো লাগে না। আর তারপর দেখো এখানে বাবানের কারবার দেখো, ও এখানে ল্যাপটপের মধ্যে এবিসিডি অ্যালফাবেটগুলো লিখছে। যেহেতু ও এখন নতুন নতুন লিখছিল, মানে লিখতে তো শিখে গেছে, এ টু জেড সব কিছু লিখতে শিখে গেছে, তো অ্যালফাবেটগুলো ও ল্যাপটপে ওর পাপা একদিন ওকে দেখিয়ে দিয়েছে, তো সেটা থেকে এখনও ভালোভাবে প্র্যাকটিস করছে, খুঁজে খুঁজে বেশ লিখছে, একটু করে স্পেস দিচ্ছে, বেশ দেখতে ভালো লাগছে। তো একবার তো এ থেকে জেড পর্যন্ত লিখে নিয়েছে, এটা ওর সেকেন্ড টাইম চলছে। তো আমি লুকিয়ে লুকিয়ে এটাও একটু ক্যাপচার করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আজকের দিনটা আমাদের এইভাবেই কাটলো। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.